তো আপনারা যদি Murshidabad এর বাসিন্দা হন তাহলে আপনারা বাংলা আবাস যোজনার যে লিস্ট, সেই লিস্টটা আপনারা কিভাবে দেখবেন? তো এর জন্য আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর তারপরে আপনারা এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে সার্চের অপশান, এখানে আপনারা সার্চ করবেন Murshidabad. তো আপনারা Murshidabad লিখে সার্চ করার সঙ্গে সঙ্গেই Murshidabad ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনারা এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা চলে এসেছি। এখানে আসার পর আপনারা বাংলার বাড়ির যে লিস্ট, সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন, আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল লিস্ট, এলিজেবল, ইনএলিজেবল এবং inactive beneficiary rural housing scheme new অপশানটা রয়েছে। আপনারা এখানে এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু আবারও একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা ব্লক ওয়াইজ আপনারা লিস্ট দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এলিজেবল লিস্ট দেওয়া হয়েছে, ইনএলিজেবল লিস্ট দেওয়া হয়েছে, ইনঅ্যাক্টিভ লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু Murshidabad ডিস্ট্রিক্টের যদি বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনারা পুরো ব্লকের লিস্ট কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এখানে ব্লক ওয়াইজ কিন্তু লিস্ট দিয়ে রয়েছে, আপনারা কিন্তু সেই লিস্টটি নিজের মোবাইল থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে একটি লিস্ট দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা কিভাবে সেটি দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এলিজেবল লিস্ট রয়েছে, আমরা সেই এলিজেবল লিস্টের উপর ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই সেই পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে মোবাইলে। মোবাইলে ডাউনলোড হওয়ার পরেই কিন্তু আপনারা সেই লিস্টটি দেখে নিতে পারবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে কিন্তু সেই লিস্টটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা সেই মোবাইলের লিস্টটি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন ওল্ড রেফারেন্স আইডি রয়েছে, ডিস্ট্রিক্ট কোড রয়েছে, এখানে ব্লক নেম রয়েছে, জিপি রয়েছে, ভিলেজ, ডেট অফ ইয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে গভর্নমেন্ট স্কিম নেম আপনারা দেখতে পাচ্ছেন, সার্ভে, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট স্কিম বেনিফিশিয়ারি নেম আপনারা দেখতে পাবেন। আপনারা এখানে বেনিফিশিয়ারির ফাদার্স এবং হাজব্যান্ডের নাম দেখতে পাবেন। তারপরে আপনারা একটু সরিয়ে নিয়ে আপনারা বেনিফিশিয়ারি এখানে কাস্ট নেম আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা চাইলে নিজের মোবাইল থেকে এই লিস্টটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো এইভাবেই আপনারা একজন Murshidabad থেকে যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন Murshidabad.